পাইন কাঠের তৈরি হাঁস পাড়ি দিচ্ছে বিদেশে। বালুরঘাট শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে নলতাহার গ্রামে তৈরি হচ্ছে হাঁস। পাইন গাছের টুকরো কেটে হাঁস তৈরি করেছেন নবাব সরকার ও তার ছেলে বিপ্লব সরকার। জানা যায়, কলকাতা থেকে তাদের।
কোথায় যায়?
এগুলো আমরা বানাচ্ছি, কলকাতা যাবে।
কি হয় এগুলো?
এগুলো কি করবে সেটা আমরা বুঝতে পারি পারি না। হুম।
আচ্ছা, এটা কি মানে এটা কে- কে-
হ্যাঁ হ্যাঁ।
নিন নিন ওটা নিন ওটা নিন।
এই যে ছেলে ছেলে ওর নাও না, ইন্দোনেশিয়া টিন্দোনেশিয়াও যায়, মানে ওখান থেকে।
দাদা, এগুলো উম, আহ, কি বানিয়েছেন আপনারা, কোথায় যায়?
এগুলো কাঠের হাঁস বানাচ্ছি।
আচ্ছা।
কলকাতা থেকে অর্ডার করছে আমার, আমি মানে কোনোদিন বানাইনি, তারপরেও বানাতে পারি।
আচ্ছা, আহ, কত কতগুলো হাঁস বানিয়েছেন এখন?
এখানে দুই হাজার পিস আছে।
কোন কাঠের তৈরি?
এটা পাইন কাঠ।
পাইন কাঠ কীভাবে পেলেন?
এটা কলকাতা থেকে পাঠায় দেয়।
আচ্ছা।